ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এখনকার আলোচনার বিষয় হলো চীনের অর্থনৈতিক পরিস্থিতি, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে এই যে অর্থনৈতিক টানাপোড়েনের পর ব্যাপক উত্তেজনার মুহূর্ত পার করে যাওয়ার পর এখন চীন কেমন করলো তাদের অর্থনীতি, চীনের দ্বিতীয় প্রান্তিকের অর্থনীতির নানান হিসাব নিকাশ, সে দেশের পরিসংখ্যান, সরকারি পরিসংখ্যান মঙ্গলবার প্রকাশিত হয়েছে। তারই আলোকে আমরা চীনের অর্থনীতি এই মুহূর্তে কেমন ফাংশন করছে সে বিষয়টি আলোচনা করব। চীনের এই যে এবছরের দ্বিতীয় প্রান্তিকে তাদের প্রবৃদ্ধির হার হয়েছে 5.2%। এটি প্রথম প্রান্তিকের তুলনায় কিছুটা কম। প্রথম প্রান্তিকে প্রবৃদ্ধির হার ছিল 5.4%। তাহলে দ্বিতীয় প্রান্তিকে এসে প্রবৃদ্ধি কমেছে 0.2%। কিন্তু তারপরেও এই কমার পরেও চীনের এই অর্থনীতিকে চমৎকার বলছেন অর্থনীতিবিদরা। কেন? কারণ তারা আশা করেননি যে চীন এই পরিমাণ প্রবৃদ্ধি ধরে রাখতে পারবে। সুতরাং চীন দ্বিতীয় প্রান্তিকে এসেও তারা বেশ ভালো করেছে। এবং কেন ভালো করেছে, কোন পরিপ্রেক্ষিতে ভালো করেছে, এসব বিষয়গুলো আমরা আলোচনা করব। প্রথমে বলে রাখি যে যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনাপূর্ণ বাণিজ্য বিরোধের এই সময়ে এসে চীনের এই প্রবৃদ্ধি ধরে রাখা, এটি অর্থনীতিবিদদের দৃষ্টিতে একটা ওয়াও কাজ আর কি, মানে ওয়ান্ডারফুল কাজ হয়েছে বলে তারা বলছেন। আর এই যে চীনের এই ভালো করার পেছনে রপ্তানিকারকদের আগেভাগে পণ্য পাঠানো, যুক্তরাষ্ট্রের মানে শুল্ক আরোপের আশঙ্কায় তারা এই কাজটা করেছে, ফলে ইকোনমি ওখানে একটু ভাইব্রেন্ট ছিল। আবার ধরুন গত মাসের শেষ দিকে চীন এবং যুক্তরাষ্ট্র একটা চুক্তিতে পৌঁছেছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই, যার মাধ্যমে তারা পরস্পর পরস্পরের প্রতি কিছুটা শুল্ক হ্রাস করেছিল। যুক্তরাষ্ট্র বলেছিল যে বিরল খনিজ রপ্তানির উপর চীন নিষেধাজ্ঞা তুলে নিতে সম্মত হয়েছে। এবং এই যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও যখন তিনি ক্ষমতায় এসেছেন এবং তারপরে একটা পূর্ণাঙ্গ বাণিজ্য যুদ্ধের প্রায় সূচনা করে ফেলেছিলেন, সে থেকে ডোনাল্ড ট্রাম্প যখন কিছুটা সরে এসেছেন, তারপরেই চীনের এই প্রবৃদ্ধির ধারাটা পাওয়া গেল। এসব কর্মকাণ্ডের ফলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম যে অর্থনীতি যা চীন ধারণ করে, তার উপরে কিছুটা চাপ কমে এসেছে। কারণ ট্রাম্প যখন সেই ব্যবস্থাগুলো নিচ্ছিলেন তখন চীন বিকল্প ক্রেতাদের খুঁজে পাওয়ার চেষ্টা করছিল। আচ্ছা, ধরুন যদি বিকল্প ক্রেতাদের খুঁজে বের করতোই চীন, তাহলে চীনের এই সস্তা পণ্য দিয়ে আরও কত বাজারকে সয়লাব করে ফেলতে হতো। ফলে চীনের সঙ্গে যারা কম্পিটিটর আছে তারা সেখানে কি করত? ফলে একটা টোটাল অর্থনৈতিক কর্মকাণ্ড ভেতরে ভিন্ন কিছু ঘটতে পারত, যে বিষয়টি এই সমঝোতার কারণে যুক্তরাষ্ট্র এবং চীনের হয়ে ওঠেনি। এটি চীনের অর্থনীতির জন্য ভালো হয়েছে। আমি জানি না আর কে কে আমার সঙ্গে একমত হবেন যে বিশ্বের অনেক অর্থনীতির জন্যই হয়তো এটি ভালো হয়েছে। চীন একেবারেই যে পুরোপুরি তার অর্থনীতির সুরক্ষার জন্যে যুক্তরাষ্ট্র বা বহির্বিশ্বের উপরে বা রপ্তানির উপরে যে নির্ভর করে বসে আছে তা কিন্তু নয়। চীনের লোক সংখ্যা অনেক বেশি, আপনারা জানেন। চীনের ভেতরেও একটা বড় বাজার রয়েছে এবং এই বাজারে তার যে ভোক্তা রয়েছে সেই ভোক্তাদেরকেও নানা রকম প্রণোদনা দিয়ে, নানা রকম কর্মসূচির মধ্যে দিয়ে চীন তার প্রবৃদ্ধি কিছুটা বাড়িয়েছে বলে বিশ্লেষকরা বলছেন। বিশেষ করে অভ্যন্তরীণ ভোক্তাদের ব্যয় বাড়ানোর উপরে চীন একটা জোর দিয়েছে। যদিও মিস্টার ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ শুরু হওয়ার আগেই চীনের অর্থনৈতিক পারফরমেন্স কয়েক প্রান্তিক ধরে দুর্বল ছিল এবং চলতি মাসের শেষ দিকে পলিট ব্যুরোর, মানে চীনের যে কমিউনিস্ট পার্টির সেই বৈঠকে তারা এই বিষয়টিকে অ্যাড্রেস করে এ থেকে উত্তরণের জন্য চীনের কি করা যায় সে বিষয়ে কিছু ঘোষণা আসবে বলে ধারণা করা হচ্ছে। কেন ধারণা করা হচ্ছে? কারণ মঙ্গলবার চীনের পরিসংখ্যান ব্যুরোর একজন মুখপাত্র একটা বিবৃতি দিয়েছেন, যে বিবৃতিতে তিনি বলেছেন যে এখন চীনের প্রবৃদ্ধির মেরুদণ্ড হিসেবে ভোক্তাদের ব্যয়কেই বিচার বিবেচনা করা হচ্ছে এবং তিনি পূর্বাভাস দিয়েছেন যে বছরের দ্বিতীয়ার্ধেও চীনের যে আভ্যন্তরীণ ভোক্তা বাজার সেটি আরও বাড়ানো হবে। অর্থাৎ এই ভোক্তা বাজারের দিকে চীন সরকারের এখন যথেষ্ট পরিমাণে নজর রয়েছে। চীনের অবকাঠামোগত ব্যয়, ভোক্তা ভর্তুকি এগুলো তো বাড়ানো হয়েছেই, এটি আপনারা জানেন। পাশাপাশি চীনের যে সেন্ট্রাল ব্যাংক তারাও বেশ কিছু ব্যবস্থা নিয়েছে। এই ব্যবস্থাগুলোর মধ্যে রয়েছে যে মুদ্রানীতিকে শিথিল করা এবং এই শিথিলতা বজায় রাখা, এবং গত মে মাসে কেন্দ্রীয় ব্যাংক সুদের হার কমিয়েছিল, ফলে বাজারে অর্থ সরবরাহ বেড়েছে এবং যুক্তরাষ্ট্রের শুল্কের প্রভাব থেকে অর্থনীতিকে সুরক্ষা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের বাজারে এই তারল্য প্রবাহকে তারা গ্রহণ করেছে। আগামী মাসগুলোতে মুদ্রানীতির আরও শিথিল হবে বলে এক ধরনের ধারণা করা যাচ্ছে এবং বিশ্লেষকরা বলছেন যদি হঠাৎ প্রবৃদ্ধি ধীর হয়ে যায় তাহলে সরকার তখন এটিকে ট্যাকেল করার জন্য তাদের যে বাজেটের ঘাটতি রয়েছে তা আরও বাড়িয়ে আরও ব্যয় করে ফেলতে পারে।
আচ্ছা, এখন প্রশ্ন থেকে যায় যে শুধুমাত্র প্রণোদনার মাধ্যমে কি একটা দীর্ঘস্থায়ী মুদ্রাস্ফীতির যে নিম্নচাপ আছে সেটি কি সামলানো করা যায় এবং অর্থনীতিতে সেটি কি টেকসই হয়ে ওঠে? এই প্রশ্ন কিন্তু চীনের বিশ্লেষকদের মধ্যে রয়েছে। সোমবার যে তথ্য প্রকাশিত হয়েছে তা যদি আপনি আমলে নেন তাহলে আপনি দেখবেন যে গত মাসে চীনের রপ্তানি কিছুটা গতি ফিরে পেয়েছে এবং আমদানিও যে লস হচ্ছিল তাদের সেটিও অনেকখানি পুনরুদ্ধার হয়েছে। এর কারণ কি? এর কারণ হলো যে কারখানাগুলো আগস্ট সময়সীমার আগেই বেইজিং এবং ওয়াশিংটনের মধ্যে যে শুল্ক বিরতি নিয়ে যেই টানাপোড়েন আছে এর সুযোগ কাজে লাগিয়ে তারা রপ্তানি বাড়িয়ে ফেলতে চায়, মানে তারা প্রফিটটা ম্যাক্সিমাইজ করতে চায়। এখন চীন সামগ্রিকভাবে পুরো বছরের জন্য তাদের প্রবৃদ্ধির লক্ষ্য নির্ধারণ করেছে 5%। সেই হিসেবে প্রথম প্রান্তিকে প্রবৃদ্ধি 5.4%, দ্বিতীয় প্রান্তিকে 5.2%। যদিও ডাউন ট্রেন্ড, কিন্তু তাদের প্রবৃদ্ধির অর্জন হয়েছে লক্ষ্যমাত্রা অনুযায়ী। আচ্ছা, এখন অনেকেই এটি মনে করেননি যে এই লক্ষ্যমাত্রা চীন পূরণ করতে পারবে। বিশেষ করে আপনার অক্সফোর্ড ইকোনমিক্স 2025 সালে একটা প্রবৃদ্ধির চীনের পূর্বাভাস করেছিল, যেখানে তাদের পূর্বাভাস এখন এইসব হিসাব নিকাশগুলো করে 4.3% থেকে 4.7% তারা বাড়িয়ে দিয়েছে। যাই হোক, এখন চীনের জন্য এই যে মানে বাণিজ্য যে যুদ্ধ আছে, বাণিজ্য যুদ্ধের ফলে রপ্তানি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং আমদানি পুনরুদ্ধার করাও তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এই প্রবৃদ্ধি ধরে রাখা চীনের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। এবং চীনের অর্থনীতি এবং যুক্তরাষ্ট্রের অর্থনীতির মধ্যে যেই বিরোধ আছে সেই বিরোধের মধ্যে আপাতত দ্বিতীয় প্রান্তিকের যে সূচক সেসব বিচার বিশ্লেষণ করে তাহলে বলাই যায় যে যুক্তরাষ্ট্র এই প্রান্তিকে চীনকে আসলে দাবিয়ে রাখতে পারেনি। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।